বাপ জি মিল্লা হাইরা উড়ানের মধ্যে দান উড়াইতাছি। ছোটবেলা দেখতাম আম্মা দান উড়াইবার লাগিয়া বাতাস বিছায় বিছায় ঘুরতো। এখন নতুন টেকনিক অন ফ্যান দেখাই রে সারা দান উড়াই এলান যা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। আমরা ছোটবেলার দিনটি খুব সহজ সরলই আছিল, ওহনের ফুলাফানের মতন তো চালাকও আসলাম না। আমরার ফুলাফানে এই ছোট বয়স যতানি বুঝে, আমরা বহুত বড় হইয়া হেরে এইখিনি বুঝছি। আমরা ছোট থাকতে বেশি খেলাধুলা করছি দেখে ফিটনা খাইছি, আর ওহনের ফুলাফানে ফিটনা দেয়া হেরে খেলাধুলা করান লাগে। তো যাই হোক, সকাল থেকে এই ভিডিওটা আরম্ভ করে দিলাম। সকালে উঠতে হেরে চাটা খাইলাম, আর এদিকে আমার রান্দা বাড়াও শেষ করতেছে। আব্বা দেখতাছে উড়ানের মধ্যে ধান ফালাইব, মুসুর বিছাইতাছে, এলাই এলাই সব ধান নিয়ে হেরে ফালাইছে। আব্বা এই ঠাডা ফুরা রোদের মধ্যে সকাল থেকে কাম করতেছে, একবার বন্ধ যাইতাছে, একবার বাড়িতে আইতাছে। বন্ধের মধ্যে আমরা কলা খেতাছে, এই কলা খেত কামলা লইছে, দৌড়াদৌড়ি করতাছে। আম্মা সকালে রান্দা বাড়া শেষ করে আনছে, এখন দুহিরার লাগে লতা বাস্তাছে আর শাকিরারে ফরাইতাছে। আমারে ডাকতে ডাকতে বেহেরি সকালের খাওয়া দাওয়া শেষ। আমি আইছি দেরি করে খাইবার লাগে, আমার আজকে পেট বিষ করতেছে, খাওয়া দাওয়া একেবারে ভাল লাগতাছে না। সকালে চা খাইছিলাম, জোর করে এই দু তিনটা ভাত খাইলাম। এদিকে দেখি আম্মা মাটির চুলার ডাইল বইছে, ডাইলটা ঘুটনি দিল। আর এদিকে স্বামীও আয়া পড়ছে দুইটা আনারস লইয়া হেরা। তো স্বামীর এই যে আনারস কাটটা আর এই শরবত দেহেরে ফাড়াইয়া দিছে। বাহের পাইতে হেরা এরম আইলসা হইছি, যখন মুখ ধোয়া আর গোসল করাটা যখন বিরাট বড় কাম লাগে। যে আইলসা হইতাছি, চিন্তা করতাছি যে বাড়িত গিয়ে হেরে এলা এলা কিবা কি করাম। এবার এই বহুত দিন একলগে থাকলাম না, এই যে সাহিম শাকিরা বড় হয়েছে তাকে বেশি দিন তাহিও না। আমার সব তরকারি রান্দা শেষ, এখন ভাত বইছে মাটির চুলাত। আর এদিকে দেখুন কি কি রান্দা বাড়া করছে দেখাইতাছি, নানান জাতের বস্তুই রানছে। আর বাড়ির দুজন কামলাও আছে, স্বামীও দইরা খাইলতাছে, খায় ঠায় হেরা যাইবো গা। আর এদিকে আব্বা কামবা হরছে বিরসাইয়া, ওহন বলে ধান উড়াইবো। আব্বার ধান উড়ানি দেখে আইরা আম্বো আইসলাম বগল, আমি অতানি একটা পারি না। এটা সিলিং ফ্যান হইলে তাড়াতাড়ি গেল হইলে, টেবুল ফ্যানে বেশি একটা যাইতেও আছে না। আব্বা টাইতে জোর করে কুলাটা লইলাম, কই দেখি আমি পারি নাকি। আমার এক কুলা ধান উড়ানি দেখে আব্বা কইতাছে থুয়ে দাও, পারতা না, আর শৈল খাত যাইবো। আসলে আমরা আম্মা আব্বা ছোটবেলা থেকেই দেখতাম এই ধানের কাম করতেছে, কিন্তু আমরা কোনোদিনও ডাহাডাহি করছে না। আর আমরা এই কামটি ভালো করে জানি না। জামাইয়ের বাইত গিয়ে যদি পাইতাম তো হয়তো শিকারলাম হইলে সাফা হইরা। দুনিয়ার সব কামই জানা তখন লাগে, কুম্বালা কুন্ডার কামে লাগিয়ে পরে কইয়া হারুন জানা। এই দানরানি কামটাই যদি বালা করে এক ঘন্টা চেষ্টা করি শিকাল তারাম। কাম তো আর কেউ ওই মার ফেডাতে শিকা আইয়ে না, সবই দুনিয়া তাই হিগে। তো পরিস্থিতিত ফইরা ফইরাই বেহেই বাধ্য কাম করতে। তো যাই হোক, আজকাল লাহান গরম আর একদিনও দিছে না, আজকে বিরাট মারাত্মক গরম দিতাছে। গরমের লাগে বেহি পাগলা হয়ে যাইতাছে। আর ধানের কাম করলে বেশি গরম লাগে। আব্বা কিভাবে কুলাইলো আজকে সারাদিন ধানের কাম কইরা। এদিকে আমরার গাছের মধ্যে দুইটা কাডল ফাঁকছে, সারা একটা কাডল ফাইরা দিতাছে। কাডল ফাঁকবার আগেই ফাইটাছে, এই লিগে সারা ফাইরালতাছে। আর এই গাছের কাডল খাইতে বিরাটই মজা, মানে চাউলা যেন বাড়ির সবই বালাফা। তো বাসাজারের তলে আয়া হেরা বেহি খার হইছে, কাডল ফাড়া দেখতাছি, আর একটু বাতাসও লাগতাছে। বাসাজারের তলে এমনিও ঠান্ডা তাহে, খালি মশা ধরে একটু আর কি। শাহিম শাকিরা খালি দৌড়াদৌড়ি করতেছে বাসাজারের তলে। আমরা বাড়িত বহুত জাতের ফলের গাছই আছে, কিন্তু এই যে বাসাজারের শ্যামা লাগিয়া কোনো গাছের মধ্যে এই ফল হইবার না। আম জাম কাডল এডি আবার কিনা খান লাগে না, এডি বাড়িতে লাগাইলাছে। এডি মোটামুটি ও বাড়ির মানুষের খাওয়া চলে, বাহি দিয়ে একেবারে এই ফলও নাই যে বড় বাসাজারের লাগিয়া। আব্বার দুইটা গরু সারাদিন বাসাজারের তলে ঠান্ডাত বাইন্ধা থুয়ে দেই, নই খাউন চাউন দে। যে বুঝতে আমরা বাসাজার বাসাজার দেখে হাইরা সাহিম শাকিরা কইতাছে তারারে বাসাজারের তলে একটা জলুরি ফাতায় দিতাম, এনে তারা খেলবো। আমরা যে বেলা ছোট আছিলাম আমরা ওই বাসাজারের তলে খেলাধুলা করতাম, এনই বয়ে থাকতাম।
তো এই যে আব্বা কাডল দি আইনা থইছে, কাডল দি দুই দিন থইলে বাদে ফাঁকবো আর কি। একটা বেড়া আইছে ফাড়ি লইয়া, এলা বলে আমরা ভিডিও দেখে কইতাছে এই যে ফাড়ি লইয়া ঘুরি আর মনে মনে আইনার বাড়ি বিরসাই, একটা দিনও তো চোখ বাসে না। তো আজকে ফাইনালি পাইলো আমারে। তো আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।